প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব খুশি ট্যাবলেট সম্পর্কে। এই খুশি ট্যাবলেটটি কি, কিভাবে খেতে শুরু করবেন, কারা খেতে পারবেন, এই ট্যাবলেট শুরু করার মাঝখানে যদি 1-2 দিন ট্যাবলেট খেতে ভুলে যান সেক্ষেত্রে করণীয় কি, কারা এই ট্যাবলেটটি খেতে পারবেন না, বা এই ট্যাবলেট খেলে কি কি সতর্কতা অবলম্বন করা দরকার, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমে বলবো, এই খুশি ট্যাবলেটটি একটি হরমোনাল পিল ট্যাবলেট। এই ট্যাবলেটের মধ্যে সাধারণত ইস্ট্রোজেন এবং প্রজেস্ট্রন হরমোন দুটিকে একত্রিত করে দেওয়া থাকে, যা গর্ভধারণ প্রতিরোধ করতে সহযোগিতা করে থাকে। কবে থেকে খেতে শুরু করবেন? অবশ্যই মাসিকের প্রথম দিন থেকেই খেতে শুরু করা ভালো। তবে কেউ যদি চায় 1 থেকে 5 দিনের মধ্যে কিন্তু এই ট্যাবলেটটি খেতে শুরু করতে পারে। তবে যদি কেউ মাসিকের 5 দিনের দিনে এই ট্যাবলেটটি খেতে শুরু করে, সেক্ষেত্রে পরবর্তী এক সপ্তাহ তাকে সেফটি ব্যবহার করতে হবে, অর্থাৎ কন্ডম ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়। এই ট্যাবলেটটি খাওয়ার সঠিক নিয়ম হচ্ছে প্রত্যেক দিন রাত্রিবেলা একটি নির্দিষ্ট সময়ে আপনাকে একটি করে ট্যাবলেট নিতে হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ট্যাবলেটের মধ্যে প্রত্যেকটি স্ট্রিপে 28টি করে ট্যাবলেট দেওয়া থাকে, যার মধ্যে প্রথম 21টি সাদা রঙের হরমোন একটি পিল এবং পরবর্তী যে 7টি ট্যাবলেট আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মূলত আয়রন ট্যাবলেট, যা মাসিক হতে সহযোগিতা করে থাকে। তাহলে প্রথম থেকে কি করবেন, মাসিকের যদি প্রথম দিন খেতে শুরু করেন সেক্ষেত্রে আপনাকে সাদা ট্যাবলেটের দিক থেকে একটা করে প্রত্যেক দিন রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে পরে একটি নির্দিষ্ট সময়ে আপনাকে খেতে হবে। এই ট্যাবলেট খাওয়ার পরে পরবর্তী যে 7টি ট্যাবলেট আপনি খাবেন সেক্ষেত্রে কিন্তু আপনার পিরিয়ডটা শুরু হয়ে যাবে। এবার আপনার এই সাদা ট্যাবলেটগুলি খাওয়া অবস্থায় যদি আপনি একদিন ট্যাবলেট খেতে ভুলে যান সেক্ষেত্রে আপনি কি করবেন, যখনই ট্যাবলেট খেতে আপনি ভুলে যাবেন, যখনই আপনার মনে পড়ে যাবে তখনই কিন্তু আপনাকে সেই ভুলে যাওয়া পিল ট্যাবলেটটি খেতে হবে। যদি পরের দিন ঠিক একই সময় আপনাকে পরবর্তী ট্যাবলেট খাওয়ার সময় গিয়ে মনে পড়ে যে আপনি একদিন ট্যাবলেট মিস করেছেন, সেক্ষেত্রে আপনাকে 2টি ট্যাবলেট একসঙ্গে খেতে হবে। এইভাবে সিরিয়ালি 2 থেকে 3 দিন যদি পরে গিয়ে আপনার মনে পড়ে সেক্ষেত্রে আপনাকে 2 থেকে 3টে ট্যাবলেট একই সঙ্গে আপনাকে খেতে হবে এবং পরবর্তী সপ্তাহে আপনাকে অন্য একটি সেফটি ব্যবহার করতে হবে, যেমন আপনি কন্ডম ব্যবহার করতে পারেন। এছাড়াও এই ট্যাবলেটটি এইভাবে মিস করা ঠিক নয়, সেক্ষেত্রে আপনি ট্যাবলেট খাওয়া অবস্থায়ও কিন্তু আপনার গর্ভে সন্তান এসে যেতে পারে। এই ট্যাবলেটটি কারা খেতে পারবেন? যারা বাচ্চা নিতে চাচ্ছেন না তারা এই ট্যাবলেটটি খেতে পারেন। তবে বাচ্চা বুকের দুধ পান করে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, সেক্ষেত্রে অন্য পিল মার্কেটে পাওয়া যায় সেটা আপনি খেতে পারেন। এর পাশাপাশি এই ট্যাবলেটটি খাওয়া অবস্থায় কিছু সাইড এফেক্ট আপনার হতে পারে, যেমন এই ট্যাবলেটটি খাওয়ার সময় অনেক সময় আপনার মাথা ঘুরতে পারে, আপনার বমি হতে পারে, মাথা ব্যথা হতে পারে, এই কিছু কমন সাইড এফেক্ট আপনার হতে পারে।
এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাকে মনে রাখতে হবে, যদি আপনার হার্টের রোগ থাকে, যদি আপনার কিডনির কোনো সমস্যা থাকে, অথবা আপনার লিভারের যদি কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই ট্যাবলেটটি এড়িয়ে যেতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিতে হবে। এছাড়াও অনেক সময় দেখা যায় যে ব্রেস্ট ক্যান্সার থাকে বা আপনার ব্রেস্টের যদি কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এছাড়াও যে বিষয়টি আমি বলবো সেটা হচ্ছে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যদি এই ট্যাবলেটটি খেতে শুরু করেন, প্রত্যেক দিন এই ট্যাবলেটটি একটি নির্দিষ্ট সময় আপনাকে খেতে হবে, মাঝখানে কোনো রকম গ্যাপ দেওয়া যাবে না। এছাড়াও এই ট্যাবলেটটি খাওয়া অবস্থায় যদি আপনার কোনো সমস্যা হয় অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন এবং আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আমার এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আরো কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।